জন্মদিনে কি আর দেব তোমায় উপহার?
কৃতজ্ঞ মনে হচ্ছে নিজেকে। যখন আমি ইন্দ্রাণীদির সঙ্গে প্রথম ফোনে কথা বললাম, তখনও মানে কথাবার্তা শুনেই মনে হচ্ছিল দ্যাট মানে she wanted us to be here. আর যখন আমি উদ্যোগটা সম্পর্কে জানতে পারলাম, তখন আর মানে কোনো সেকেন্ড থট ছিল না আমার মাথায়।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে।
সম্প্রতি নূপুর ডান্স একাডেমির তরফ থেকে হয়ে গেল পোস্ট ক্রিসমাস এবং প্রি নিউ ইয়ার এবং তার সাথে cake cutting ceremony with special children. কারা কারা ছিলেন সেখানে এবং কেমন ছিল সেই সেরেমনি, চলুন দেখে নিই আজকের পর্বে। আর কেমন লাগলো আজকের পর্ব সেটা কিন্তু জানাতে ভুলবেন না।
কিন্তু কেকটা কাদের কাছে পৌঁছয় শেষ অব্দি সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকে যে যারা কেক খেতে ভালোবাসে কিন্তু অ্যাফোর্ড করতে পারে না, তাদের সাথে যদি কেক কাটা যায় তাহলে কেমন হয়?
না না না,
এই ইনিশিয়েটিভটা শুনেই কিন্তু srijla আজকে এসছে, তাই তো? সো কেমন লাগছে এসে?
নাইস কজ, নাইস কজ, কারণ আমরা রোজ ক্রিসমাসে আমরা নিজেরা কেক কাটলাম, I think আমরা ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে ভালোভাবে সেলিব্রেট করলাম। নিউ ইয়ার আসছে, সেখানে আমরা সবাই সেলিব্রেট করবো। Then why not celebrate with these people যাদের সাথে আমরা রোজ রোজ সেলিব্রেট করার চান্স পাই না। So I think cause, of course it's a good cause, but then apart from that it's a very nice feeling inside. তো ওই ফিলিংটার জন্য আসা।
Advance happy birthday to you.
Thank you.
হ্যাঁ, কতটা এক্সাইটেড?
জিরো.
কেন, মানে বড় হয়ে গেছে তাই?
না, not really. ছোটবেলাতে আমার এক্সাইটমেন্ট জিরো থাকতো, কারণ আমার বার্থডেতে আমার এমনিতেও ভ্যাকেশনই থাকতো, because আমার বার্থডেটা ক্রিসমাস আর নিউ ইয়ার মাঝখানে পড়ে বলে একটা ফেস্টিভ সিজন অলরেডি থাকে। তো already everything was already lit up, the entire city was always lit up on my birthday because it was Christmas time. So যখন ছোট ছিলাম I never used to understand this and I used to think that হয়তো আমার জন্যই পুরোটা সাজানো হয়েছে। So that was always a very special feeling. তো ব্যাপারটা স্পেশাল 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 করতে গিয়ে অর্ডিনারি হয়ে যায়। So special is my ordinary.
R new year একদম চলে এসেছে, কি কি প্ল্যান আছে?
Again zero. আমি ভীষণ আনপ্ল্যান কাটাই সবকিছু। আমার কাছে যেভাবে যা অপরচুনিটিস আসে, ভালো থাকার, ভালো রাখার, আনন্দ করার, আমি I just take up this.
ছোট থেকেও কি এরকম এক্সাইটমেন্ট জিরোই থাকতো?
চিরকাল, মানে I was kind of a boring person. আমার আশেপাশের লোকেরা জানে I was very boring and kind of unpredictable, because আমার কোনো প্ল্যানস কোনোদিনও সেরকমভাবে থাকে না, because আমি যতবার প্ল্যান বানাই হয় না সে প্ল্যানগুলো।
আর এবার বার্থডেটা কি একটু অন্যরকম মনে হচ্ছে যে আগের দিন থেকে এরকম ভাবে একটা সেলিব্রেট করা হচ্ছে?
হ্যাঁ, এবারের বার্থডেটা আমার I feel a little privileged, I feel little nicer, because আমি আজকে একটু অন্যরকম লোক সবার সাথে সেলিব্রেট করতে পারছি। আমি সুযোগ পাচ্ছি এমন কিছু বাচ্চাদের মাঝখানে কাটানোর, আমার হাতে তাদেরকে কেক কাটানোর, আমি তাদের সাথে কেক কাটছি, which obviously আমি প্রত্যেক বছর এই সুযোগটা পাই না। So of course this is little different and little special.
দর্শকরা তোমাকে আবার টিভির পর্দায় দেখার জন্য অধীর আগ্রহে আছেন, নতুন কাজ কবে আসছে, মানে দর্শক কবে তোমাকে দেখতে পাচ্ছে?
I know ইনস্টাগ্রামে এই কমেন্টটাই আমার বেশি থাকে যে নেক্সট কবে হচ্ছে, তো সবাইকে রিপ্লাই করা সম্ভব হয় না। আমি এখানে রিপ্লাইটা দিয়ে দিচ্ছি যে কাজ তো থাকবেই, আমি এই মোমেন্টে একটুখানি বিজি আছি, ঘুরতে ফিরতে, একটু এনজয় করতে, ভালো টাইম কাটাতে। Generally end of the year আমি কোনোদিনও কাজ করতে পছন্দ করি না। ক্রিসমাস, বার্থডে থাকে, নিউ ইয়ার থাকে, তো আমি একটুখানি ফ্যামিলিকে টাইম দিই। ফ্রেন্ডস অনেক নেই, বাট ফ্যামিলিকে আমি একটু চেষ্টা করি মা বাবাকে টাইম দেওয়ার যতটা হয়। সো ইয়া, ওই টাইমটা নিয়ে আমি এখন একটুখানি বিজি আছি, একটু ঘোরাফেরার প্ল্যান আছে, তারপরে কাজ তো থাকবে। You all have to work some time or the other.
Tolly স্কুলের দর্শকদেরকে কি বলবো?
দর্শকদেরকে বলতে চাই merry Christmas, have a very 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 nice new year. আর পরের বছরটা সবার খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক, খুব সেফ কাটুক। আর সবাই নিজেদের ভালো মানে ভালোবাসার মানুষদের কাছে রেখো, তাদেরকে ভালো রাখার চেষ্টা করো। And happy new year to all of you.
হ্যাঁ, প্রথমে বলবো যে অ্যাডভান্স happy new year, কতটা ভালো আছো?
ভালো মন্দ মিশিয়ে আছি, কারণ এই কিছুদিনের মধ্যেই আবার শোনা যাচ্ছে করোনার মতো মারাত্মক যে রোগটি আমাদের 2 বছর সব কিছু নষ্ট করে দিয়েছে, সেই রোগটি আবার আস্তে আস্তে ফিরে আসছে। তাই সবাইকে সাবধান করব, সবাই মাস্ক পরুন, দূরত্ব বজায় রাখুন। কিন্তু যদিও এই ক্রিসমাস ইভে বা happy new year ইভে এটা হয়তো সম্ভবই নয়, কারণ আমি নিজেই তো আজকে আমার একাডেমি 20 বছর থেকে 21 বছরে পা দিচ্ছে। আজকে যে সমস্ত বন্ধুদেরকে নিয়ে এবং সমাজের মূল স্রোত থেকে বেরিয়ে এসে যে বাচ্চাদেরকে নিয়ে কেক কাটিং আমি করলাম, তো সেখানেই তো প্রচুর লোকজন ছিল, এই অনুষ্ঠানে সবাই আনন্দ করেছে। এবং আমার প্রধান লক্ষ্য হচ্ছে এই সমস্ত বিশেষ বন্ধু এবং যারা সমাজের মূল স্রোত থেকে বেরিয়ে এসেছে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা। এইটার জন্যই আজকে সৃষ্টি ডান্স একাডেমি সারা বছর ওদের পাশে থাকবে এবং ওদের জন্য সমস্ত কাজকর্ম করবে।
একদম অন্য ধরনের আজকে একটা অনুষ্ঠান আমরা দেখতে পেলাম যে তাদেরকে নিয়ে কেক কাটা বা কিছু এরকম কি, মানে কত বছর, মানে এটা কি প্রত্যেক বছর ধরে করে যাচ্ছ?
না, এটাই প্রথম বছর হলো। এই বছরেই এই বছরেই প্রথম আমি শুরু করলাম যে সমাজের এরকম সমস্ত বাচ্চাগুলোকে যাদেরকে আমি নিয়ে আমার একটা ছোট্ট ক্লাস করাই, তারা হয়তো কিছুটা ভালো শিখতে পারে, নাও শিখতে পারে, কিন্তু তাদের চেষ্টাটা আছে। এইটাই আমার বলার উদ্দেশ্য।
দর্শকদেরকে কি বলবি?
আমার সমস্ত দর্শক বৃন্দদেরকে একটা কথাই বলা, প্রচুর আনন্দ করুন, প্রচুর মজা হই হুল্লোড় করুন, কিন্তু একটু সাবধানে। করোনা কিন্তু আবার আমাদের মধ্যে ফিরে আসছে। দূরত্ব বজায় রাখুন, মাস্ক পরুন, হাতে স্যানিটাইজার নিয়ে ঘুরুন। Thank you so much, সবাই ভালো থাকবেন।
मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए न जाए न जाए ना ओरे पिया रे, और लम्हे तू कहीं मत जा, हो सके तो उम्र भर थम जा, जिया जाए न जाए न जाए ना ओरे पिया रे, जिया जाए न जाए न जाए ना ओरे पिया रे। Thank you.
গান শোনাও আজকে, মানে নিউ ইয়ার আসছে, এই আনন্দে তুমি যদি একটা গান শোনাও আমাদেরকে।
একটা গানের কথা খেয়াল পড়ছে, কিন্তু আমি জানি এই গানটার পরে অনেকগুলো প্রশ্ন আসবে, মানে ওদেরই আর কি সুবিধা করে দেওয়া হলো, কিন্তু আমার এই গানটা হঠাৎ করেই আজকে খুব গাইতে ইচ্ছা করছে। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
সে রাজকন্যা কে?
কেউ নেই, বিশ্বাস করুন কেউ নেই।
বছর শেষ হচ্ছে।
ওরা থাকলে এরকম, শুধু ওরা নয়, মানে আমি যেখানেই যাই আমাকে এই প্রশ্নটা করা হয়, কিন্তু বিশ্বাস করুন সিঙ্গেল।
আচ্ছা, মানে এই বছর শেষ হতে যাচ্ছে, তো এমন কোনো কথা যেটা তুমি কাউকে সিক্রেট কোনো কথা যেটা তুমি কাউকে বলতে পারো, নিজের মধ্যে করছে পেরে গেছো, সেটা শেয়ার করতে চাইছো?
না, এরকম কিছু নয়, কিন্তু সিক্রেট বলে এখনো কিছু নেই, কিন্তু সিক্রেট বলতে কি আছে, হ্যাঁ, দুর্গা পুজোয় ব্যাঙ্গালোরে একজনকে খুব ভালো লেগেছিল।
আজকে এই যে এখানে তুমি এসছো,
এইভাবে এক জায়গায় সেলিব্রেট করা হচ্ছে, এটা নিয়ে তুমি কি বলবে? এই যে এইভাবে এই বাচ্চা।
এটা অসাধারণ, মানে ইন্দ্রাণীদি থাকলেই নতুন নতুন কিছু আইডিয়াস নিয়ে আসে এবং তাদেরকে নিয়ে, এই বাচ্চাদেরকে নিয়ে কিছু অনুষ্ঠান করা, তাদেরকে আনন্দ দেওয়া এবং তাদের মধ্যে আমাদের ইনভলভ করা, এটা খুব ভালো ব্যাপার। মানে আমি সবসময় খুব আমার খুব ভালো লাগে, কারণ আমরা যখন যাই অনুষ্ঠান করতে যাই, গান গাইতে যাই, গান গাই ব্যাক টু প্যাভিলিয়ন, কিন্তু কখনো ইচ্ছা হয় আর কি এরকম এরকম নোবেল কিছু অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে, কিন্তু সেই অপরচুনিটি সবসময় হয় না, সময় থাকে না। কিন্তু ইন্দ্রাণীদিকে অনেক ধন্যবাদ এরকম একটি নোবেল অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য এবং তাদের সঙ্গে সময় কাটাতে পারছি, গান গাইতে পারছি, তাদেরকে দেখতে পারছি এবং তার সঙ্গে অবভিয়াসলি খাওয়া আছে।
আচ্ছা, নিউ ইয়ার তো সামনে, তো কি কি প্ল্যান আছে নিউ ইয়ার?
দেখো, প্ল্যান তো অবভিয়াসলি প্রচুর কিছু থাকে, কিন্তু আমাদের for the last 2 years ambience আমাদের যেভাবে আর কি ধরে রেখেছে, আমরা সব প্ল্যান তো এক্সিকিউট করতে পারছি না। কিন্তু আমি এটাই চাইবো যে সকলে 2023-এ সকলে খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমি আমার পার্সোনাল দিক দিয়ে চাইবো যে আমি এমন কিছু একটা আমার শ্রোতা বন্ধুদের গিফট করতে পারি গানে গানে, যেন সেটা আমার নেক্সট জেনারেশন শুনতে পারে, একটা গান গিফট করতে পারি তাদেরকে, এটাই আমার চাওয়া। বলো।
প্রজাপতি রিলিজ হয়েছে একদম বছর শেষে, প্রজাপতি রিলিজের পর একদম হাউসফুল ছবিতে গান গাইতে পেরে কি মনে হচ্ছে?
হাউসফুল, অসম্ভব অসম্ভব ভালো লাগছে। এরকম একটি বড় বড় একটি মুভি এবং এত বড় বড় স্টার্স এবং মিঠুনদা যাকে দেখে আর কি বড় হওয়া, তার সঙ্গে আবার দেবদা আছে, তো খুব ভালো লাগার জায়গা। এত বড় একটি প্ল্যাটফর্ম, এত বড় একটি মুভি, সেখানে তার সঙ্গে যুক্ত থাকতে পেরে, আমি বলবো না গান গাওয়া এগুলো তো মানে প্রত্যেকে যুক্ত ছিল, যারা ব্যাক ক্যামেরাতে ছিল, যারা ফ্রন্টে ছিল, প্রত্যেকে এত অক্লান্ত পরিশ্রম করেছে এবং এত ভালো যাচ্ছে ছবিটা, আমি সবসময় দেখতে পাচ্ছি হাউসফুল আছে। এবং আমি চাইবো এখনও অবধি যারা দেখেননি তারা সবাই আসুন, দেখুন এবং আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই ছবিটি।
দর্শকদের কি বলবে? শেষ করো দর্শকদের।
2023 খুব ভালো কাটুক, সুস্থ থাকুন আপনারা সবাই, আর ভালো ভালো গান শুনুন এবং আপনাদের যা ইচ্ছা আপনারা তাই করুন, শুধু সুস্থ থাকুন, ব্যাস এটাই।
মানে ইন্দ্রাণীদির সঙ্গে আমার আলাপ হয়েছে খুব রিসেন্টলি, সেই জন্য আমি বাকি উদ্যোগগুলোর কথা এখন জানতে পারছি, কিন্তু মানে খুব কৃতজ্ঞ মনে হচ্ছে নিজেকে। যখন আমি ইন্দ্রাণীদির সঙ্গে প্রথম ফোনে কথা বললাম তখনও মানে কথাবার্তা শুনেই মনে হচ্ছিল দ্যাট মানে she wanted us to be here. আর যখন আমি উদ্যোগটা সম্পর্কে জানতে পারলাম তখন আর মানে কোনো সেকেন্ড থট ছিল না আমার মাথায়। আমার মানে একটা কাজ ছিল, কিন্তু আমি বললাম যত রাতই হোক আমি কিন্তু আসবো, এবং মানে এটাতে হয়তো একটু লেট পৌঁছলাম, কিন্তু পরবর্তীকালে ইন্দ্রাণীদি আরও সুন্দর সুন্দর যতগুলো উদ্যোগ নেবে আমি পাশে থাকার চেষ্টা করব।
নতুন বছর একদম শুরু হচ্ছে,
নতুন বছরের আপাতত সেরকম কোনো প্ল্যান নেই। আর আজকে না হয় প্ল্যান নিয়ে কথা বললাম না, আজকে আমরা সেলিব্রেট করি, পরে প্ল্যানস তো হতেই থাকবে।
মিউজিকটা একটু অন করবে?
দাদা, আপনি ফ্রেমে ঢুকছেন।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার?
I'm the tissue provider. Anyone? मेरे हाथ में बरकत है। खुश हुए आप लोग? दूसरा केक मंगवाए। हाँ, दूसरा मंगवाए।
जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, ओरे लम्हे तू कहीं मत जा।
আর ইন্দ্রাণী দিঘির কথা তোমায় বলেছিলাম আমি, ওনার ইভেন্ট এটা, এবং হ্যাঁ, এবং ইন্দ্রাণী দি
তুমি ছাড়া হয়তো হতো না। আমি তোমাকে ফোনেও বলেছি যে আমরা হয়তো খুব চেষ্টা করি ভালো মানুষ হওয়ার, কিন্তু।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।